Hello, welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। দু হাজার পঁচিশ সালের নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের ক্লাসে আবারও আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। এবং আজকে আমি ভিডিওর শুরুতেই বলি, এই যে ক্লাসটা, এই ক্লাসটা মূলত ক্লাস নাইন বা নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য তৈরি করা হয়েছে। তো নবম শ্রেণীর শিক্ষার্থীদের বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতার এই বইটার অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস এবং সাজেশনমূলক ভিডিওই আজকে আমরা আপলোড করলাম। তো এই ভিডিওতে তোমরা জানতে পারবা তোমাদের ঠিক কত মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং কত মার্কের প্রশ্নের অ্যান্সার তোমাদেরকে করতে হবে, কত মার্কের তোমাদের পাস মার্ক গণ্য হবে এবং কত মার্ক তোলার পরে কিন্তু তোমরা পাস বলে বিবেচিত হবে এবং প্রশ্নগুলো ঠিক কোথা থেকে করা হবে, কোন কোন অধ্যায়গুলো থেকে হান্ড্রেড পারসেন্ট প্রশ্ন ইম্পর্টেন্ট তোমরা জানতে পারবে এবং প্রশ্নগুলো তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন পাবা। আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবা। তো চলো বেশি কথা না বলে আমরা ভিডিওটার মূল পর্বে ফিরে যাই। আজকের এই ভিডিওতে প্রথমেই আমি যেটা ক্লিয়ার করি সেটা হচ্ছে তোমাদের কত মার্কের পরীক্ষাটাই হবে। বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, এটা হচ্ছে মানবিক বিভাগ বা আর্টসের একটি বই। তো এই বিভাগে মূলত তোমাদের এই বইটা একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে, কিন্তু দুইটা পার্টে হবে। প্রথমত তোমাদের একটা পার্টে সৃজনশীল নেওয়া হবে এবং একটা পার্টে নৈমিত্তিক অংশ বা বহু নির্বাচনী প্রশ্ন বা এমসিকিউ, দুইটা টাইপে কিন্তু প্রশ্নটা করা হবে। তো প্রথম যে ধাপটা সেটা হচ্ছে তোমাদেরকে এমসিকিউ এর অংশটা আগে দেওয়া হবে পরীক্ষার হলে। তো এমসিকিউ তোমাদের তিরিশটা দেওয়া থাকবে। তো তিরিশটা এমসিকিউ এর মাঝে তোমাদেরকে পাস মার্ক থাকবে দশ মার্ক, অর্থাৎ তিরিশটা এমসিকিউ এর তোমাদেরকে অ্যান্সার করতে হবে। কিন্তু তোমরা দশটা যদি সঠিকভাবে অ্যান্সার করতে পারো, অর্থাৎ দশ মার্ক যদি ওঠাতে পারো, তাহলে তোমরা এমসিকিউ অংশে পাস করতে পারবা। এখন হচ্ছে সৃজনশীলের বিষয়টা। সৃজনশীলটা হচ্ছে তোমাদের এগারো সেট সৃজনশীল দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা তোমাদের চয়েসের উপর ডিপেন্ড করবে তোমরা কোনটা কোনটা লিখবা। আর এখানে তোমাদের আসলে কমন পাওয়ার উপরও নির্ভর করে, তোমরা যেই কয়টা কমন পাবা সেখান থেকে আবার চুজ করে লিখতে পারো। কিন্তু তোমাদের সাতটা সৃজনশীল লিখতে হবে বাধ্যতামূলক, অর্থাৎ সাতটা সৃজনশীলে তোমরা সত্তর মার্ক পেয়ে যাবে এবং তিরিশটা এমসিকিউ এ তোমরা তিরিশ মার্ক পেয়ে যাবে। তাহলে সত্তর আর তিরিশ তোমাদের কিন্তু কাউন্ট করলে একশো, অর্থাৎ একশো মার্কের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এখন হচ্ছে তোমরা এতদিন কিন্তু পরীক্ষা যে পরীক্ষায় দিয়ে থাকো না কেন, সব পরীক্ষায় তেত্রিশ পেলেই পাশ হয়ে যেত। হ্যাঁ, এই পরীক্ষাতেও তেত্রিশ পেলে পাশ হবে, কিন্তু এখানে ছোট্ট একটা কনফিউশন আছে, সেটা হচ্ছে তেত্রিশটা কি একবারে হবে? না, এটা দুইটা সেক্টরে তেত্রিশ পেতে হবে, একটা হচ্ছে এমসিকিউ, একটা হচ্ছে সৃজনশীলে। তো এখানে একটা কনফিউশন থাকে, অনেকেই বলো যে ম্যাম এখানে আমরা যদি সৃজনশীলে পঞ্চাশ মার্ক পাই তাহলে কি পাশ হবে না? হ্যাঁ, পাশ হবে না এটা আসলে ঠিক না, পাশ হবে যদি তোমরা নৈমিত্তিক অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্নে তোমরা যদি দশ পাও। এখন এখানে যে বিষয়টা আমি এক কথায় বলতে চাই সেটা হচ্ছে তোমাদের প্রথম যেটা ধাপ পাশ করার, সে পাশ করার প্রথম ধাপে হচ্ছে সৃজনশীলে তোমাকে তেইশ পাওয়াই লাগবে এবং নৈমিত্তিক বা এমসিকিউ এ তোমাকে দশ পেতেই হবে। এবার দশ আর তেইশ যোগ করলে তেত্রিশ, এই তেত্রিশ পেলে তুমি পাশ বলে বিবেচিত হবে। এখন অনেকেই আছে এই তিরিশটা টিকের মাঝে সাতাশটা বা পঁচিশটা টিক হবে বা তিরিশটা টিকেও কোনোভাবে হয়ে যেতে পারে, কিন্তু এখানে সৃজনশীলে তোমরা দশ মার্ক পেলে তাহলে কি পাশ হবে? কখনোই পাশ হবে না। আবার এখানে তুমি সত্তর মার্কের ভিতরে ষাট পেয়ে গেলে কিন্তু এখানে তুমি পাঁচ পেলে তাহলেও কিন্তু পাশ হবে না। অবশ্যই পাশ করার জন্য প্রথম শর্তটা ফিল আপ করতে হবে, সেটা হচ্ছে আগে তেইশ পেতে হবে সৃজনশীলে এবং নৈমিত্তিক অংশে তোমাকে দশ পেতেই হবে। আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো। এবার হচ্ছে কোন কোন অধ্যায় থেকে তোমাদেরকে প্রশ্নগুলো করা হবে। তো চলো আমরা অধ্যায়গুলোর নাম দেখে আসি এবং কোন জায়গা থেকে পড়লে তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন পাবা। তো তোমাদের বোর্ড বই যেটা আছে সে বইটা আশা করি সকলের কাছেই আছে। এখানে সূচিপত্রটা দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবা। সূচিপত্রটা আমি আজকে অবশ্যই দেখিয়ে দিচ্ছি এখান থেকে কোন কোন অধ্যায়টা তোমাদেরকে পড়তে হবে। তো এখানে দেখো আমাদের প্রথম যে অধ্যায়টা দেয়া আছে ইতিহাসের পরিস্থিতি বা ইতিহাস পরিস্থিতি, তোমাদের কিন্তু এই অধ্যায়টা খুব বেশি ইম্পর্টেন্ট, ইতিহাস পরিস্থিতি। তারপরে দেখো বিশ্ব সভ্যতা, তারপরে এখানে দেখো দেয়া আছে তিন নম্বর অধ্যায় প্রাচীন বাংলার জনপদ, প্রাচীন বাংলার জনপদটাও খুব বেশি ইম্পর্টেন্ট। তারপরে চতুর্থ অধ্যায় যেটা দেয়া আছে বা প্রাচীন বাংলার রাজনৈতিক ইতিহাস, এটা খুব বেশি ইম্পর্টেন্ট। এবার দেখো পঞ্চম অধ্যায় প্রাচীন বাংলার সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক ইতিহাস, এটাও কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট। তোমাদের এই যে অর্ধবার্ষিক পরীক্ষায়, এই অর্ধবার্ষিক পরীক্ষাতে তোমাদের এই প্রথম পাঁচটা অধ্যায় থেকে প্রশ্ন করা হবে। এই পাঁচটা অধ্যায় যদি তোমরা খুব সুন্দরভাবে পড়ে যেতে পারো তাহলে হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে তোমরা প্রশ্ন কমন পেয়ে যাবে। সাত সেট প্রশ্ন এবং সৃজনশীল সবগুলোই দিতে পারবে এবং এমসিকিউ এখান থেকে দিতে পারবা। এখন কথা হচ্ছে এখান থেকে আবার সৃজনশীল কোন অধ্যায় থেকে বেশি আসবে। দেখো বিশ্ব সভ্যতা এবং প্রাচীন বাংলার রাজনৈতিক ইতিহাস এই দুইটা এবং প্রাচীন বাংলার সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক অর্থাৎ দ্বিতীয়, চতুর্থ এবং পঞ্চম এই তিনটা অধ্যায় থেকে আবার এমসিকিউ বেশি আসবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন তোমরা যদি আরও এই বিষয়ে ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের পরবর্তীতে এই ধরনের টপিক নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবং কোন কোন অধ্যায়ের উপরে আরও বেশি বেশি টপিক ইম্পর্টেন্ট, অর্থাৎ তোমাদের এই যে প্রথম যে অধ্যায়টা ইতিহাস পরিচিতি, এই অধ্যায়ের কোন কোন টপিক পড়লে আরও বেশি কমন পাবা এবং কোন টপিক থেকে প্রশ্ন করা হবে হান্ড্রেড পারসেন্ট, সেই টপিকগুলো যদি জানতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওতে একটি কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু আমরা পরবর্তীতে ভিডিও আপলোড করব। আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক উপকারে আসবে। সকলকে এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।